এবার ওমরা তোলা হবে, ওমরা ভালো করে লাড়িয়ে নিয়ে তোলো। একটা তোলো, বলবো মোহাম্মদ আনোয়ার হোসেন। ওমরা যাবে তো না পয়সা খেয়ে নেবে?
হুজুর জি না, আমি আমি পঁচিশে নিয়ত করেছিলাম। আমি মাকালহাটির ইমাম সাহেব হুজুর কেবল আমাকে সকলে চেনেন। আমি পঁচিশে নিয়ত করেছি ওমরায় যাব। আমি টাকাও কিছু জমিয়ে ফেলেছিলাম, আল্লাহ শুকরিয়া আপনাদের জন্য।
আমরা কুপন দাঁড়িয়ে নিচ্ছি, এখানে কোনো দু নম্বরের ব্যাপার নয়, একটা খাঁটি। প্রথম যেটা তোলা হবে মনে রাখবেন, ভুলে যাবেন না যেন, ঝগড়া করবেন না। প্রথম যেটা তোলা হবে, যার নাম উঠবে তিনি সাইকেল পাবে, মনে রাখবেন। প্রথম কিন্তু ওমরার জন্য তুলছি নি, প্রথম তোলা হবে, যার নাম উঠবে তিনি সাইকেল পাবে। অন্যদিকে মুখ করে একটা তোলো, দুটো তুলবে না। আবার এদিকে দেখছে, একটা নাম ডাকা হবে, এক মিনিট, এক মিনিট সময় দেওয়া হবে ঘড়ি থেকে। যদি দূরেও থাকেন হাত তুললে হয়ে যাবে, দূরেও থাকেন যদি হাত তুললে হয়ে যাবেন। এক মিনিট দেখব, যদি না হয় এই কুপন বাতিল হয়ে যাবে, দ্বিতীয় তোলা হবে। মান্নান বসো না, এই বসো। মেনহাজুল ইসলাম, মেনহাজুল ইসলাম, বাপের নাম শেখ মুজাম, ধীতপুর। সামনে আসেন। এই সাইকেলের চাবি কার কাছে আছে? রকিব ভাই? হ্যাঁ, নাম তো। আচ্ছা দাঁড়ান, ও কতটা আবার দেখতে হবে তো। এই পবিত্র কোরআনের মজলিসে বলবে, মিথ্যে বলবে না। কুপন একটা দিয়েছিল দুটো দিয়েছিল? একটা দিয়েছিল তো।
ফোন নাম্বার বলো জোরে। Double nine double three seven three হ্যাঁ সিক্স সেভেন থ্রি ফোর। ঠিক আছে, দাঁড়িয়ে যান, আপনার হাতে সাইকেল তুলে দেওয়া হবে। নাম লিখে নেওয়া হয়েছে। দ্বিতীয় কুপন তোলা হবে, দ্বিতীয় কুপন, এইটাও সাইকেল, মনে রাখবেন। লাড়ানো হয়ে গেছে, এসো। এই ভালো তো লাড়িয়ে নিয়ে তোলো।
একটাই তুলবে।
একটা তোলো, ঘড়ি দেখবে, এক মিনিট। দূরেও থাকে হাত তুলবেন, পেয়ে যাবেন। এটা কি লিখলাম? মাসাউল নাকি?
এটা লিখেছে মাসাউল মুন্সি,
মাসাউল মুন্সি।
পা হাত তুলেছে। বাপের নামটা বলে দেন।
ওই বাপের নাম কোথায় আছে রে ভাই? ওমর নাকি?
বাপের নাম হচ্ছে হ্যাঁ ওমর ফারুক মুন্সি।
ওমর ফারুক মুন্সি, পূর্ব মেদিনীপুর। কই
Phone number.
Phone number বলো, জোরে বলো। Seven zero double seven double four seven four three two three. এবারে ওমরা তোলা হবে, ওমরা নিমা সিদ্দিকি তুলবে, ভালো লাড়িয়ে তোলো। হ্যাঁ ও দাও দাও, আচ্ছা ঠিক আছে তুলো, একটা বাকি আছে না? ও কালকে আর এক, তাহলে আর একটা সাইকেল উঠবে। এটা কিন্তু ওমরার উঠছে। কি বললাম? ওমরা, মনে রাখবেন, ওমরার পরে আর একটা সাইকেল তোলা হবে। কাছের লোক বলবো। মোহাম্মদ আনোয়ার হোসেন, পিতা আল্লাহ একবার, পিতা নজরুল মোল্লা, সুপি জঙ্গল, হাওড়া, সুপি জঙ্গল, হ্যাঁ হুগলি। ফোন নাম্বার বলুন, সিক্স টু, নাম্বারটা আস্তে আস্তে বলুন, বাষট্টি ছিয়ানব্বই একত্রিশ তিয়াত্তর আটষট্টি। আপনি উপর উঠে আসেন। কালকে যে ওমরা ছিল তার নাম বলুন। কেউ যাবেন না, এখনো আছে, এখনো আছে, এখনো আছে, দাঁড়ান, এ লোক সরে যাও। কালকে যে ওমরা, তার নামটা কি? মাসুম আলী, এখানে আছো? বিরা বিরা উত্তর চব্বিশ পরগনা, উঠে এসো। ওমরা ওমরা হ্যাঁ, লাইলা পাইপ সাইকেল নিচে দাঁড়াবেন। ওমরা ওমরা দাও, দিচ্ছি না, একটা একটা বাকি থাকবে, দাঁড়ান। সহবান সিদ্দিকী, সহবান সিদ্দিকী, কেমন লাগছে বলো?
জি হুজুর,
যাবে তো ওমরায়?
জি ইনশাআল্লাহ।
ওমরায় যাবে তো? না পয়সা খেয়ে নেবে?
জি না, আমি আমি পঁচিশে নিয়ত করেছিলাম, আমি মাকালাটি ইমাম সাহেব হুজুর কেবল আমাকে সকলে চেনেন। আমি পঁচিশে নিয়ত করেছি ওমরায় যাব। আমি টাকাও কিছু জমিয়ে ফেলেছিলাম আল্লাহ শুকরিয়া আপনাদের দোয়ায়। কিন্তু আমি একবার ওখান থেকে ফিরে এসেছিলাম, আমি ডিব্বার ওখান থেকে ফিরে এসেছিলাম। আমার সঙ্গে আমার একটা মাওলানা সাহেব আছেন, তিনি আলিয়া বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করেন। তো আমি ভেবেছিলাম ওখানে কুপন কাটছে দশ টাকা, এই কেরাত প্রতিযোগিতার কোনো পারপাস, আমি ফিরে এসেছিলাম। আবার আমি ওখানে গেছি, কিছু খাওয়া দাওয়া করে আমার ইমরান সিদ্দিকী হুজুর আসলেন, পাশে দাঁড়িয়েছিলাম। তারপরে আমি আমার মাওলানাকে বললাম যে মাওলানা এটাই হবে ওমরার ওই যে টিকিটটা, এটাই হবে, তুমি কাটো। আমার খালাতো ভাই একটা কারি সাহেব, তিনিও এসছেন। আমি তার দিয়ে লেখালাম, আমার মাওলানা দিয়ে লেখালাম, তুমি লেখো সুন্দরভাবে, আমি লিখবো না, আল্লাহ যদি কবুল করে। আমি ফিরে এসেছি আবার নিয়ত করে, আল্লাহ আমার নিয়ত কবুল করবেন ইনশাআল্লাহ। জোরে বলুন নারেই থাকবে, নারেই থাকবে।
ফুরফুরায় হক সিলসিলা শরীফ, ফুরফুরায় হক সিলসিলা শরীফ, আওলাদে মুজাদ্দিদ জামান গণ, আওলাদে মুজাদ্দিদ জামান গণ, জনাব পীর সাহেব হুজুর কিবলা, জনাব পীর সাহেব হুজুর কিবলা, নারে তাকবীর। আমি ইনশাল্লাহ হুজুরের টাকা নিয়ে আমি উমরায় যাব, খানায় কাবায় ধরে হুজুরের জন্য সকলের জন্য আমি দোয়া করবো ইনশাআল্লাহ।
ইনি তকবির দিতে দিতে সব বলেছে, কিন্তু একটা ভুল বলেছে, পীর সাহেব হুজুর কেবলা। আমি পীর সাহেব হইনি ভাই, আমাকে কেউ পীর সাহেব বলবেন না, আমি বারে বারে বলছি, পীর জাদা বলবেন। আমার আব্বাজান পীর, তার ছেলে। পীর সাহেব বলা খুব সহজ। আমি নিজেকে দেখে নিচ্ছি, দেখে নিয়ে বলছি পীর সাহেব হওয়া ছোট মানে খুব ছোট বড় ব্যাপার নয়, অত সহজ জিনিস নয়। পীর সাহেবদের আল্লাহর মাহবুব বান্দাদের যেন পায়ের জুতো হতে পারে এই দোয়াটা করবেন। আল্লাহর মাহবুব বান্দাদের যেন পায়ের জুতো হতে পারে এই দোয়া করবেন। পীরজাদা, এতেই আমি ধন্য। তুমি হাত দিচ্ছ কেন? কি নাম তোমার? জুনাব মাসুম আলী। কালকে ওমরা হজে ইনি পেয়েছেন। বীরা উত্তর চব্বিশ পরগনা, বীরা উত্তর চব্বিশ পরগনা। কেমন লাগলো বলো?
খুব ভালো লাগছে। ছোটোবেলা থেকে অনেক ইচ্ছা ছিল শুধু মদিনা শরীফে যাব, কাবা শরীফ দেখব। আজ সেই ইচ্ছাটা পূরণ হয়েছে, খুব ভালো লাগছে। আমি খানায় কাবাতে গিয়ে সবার জন্য দোয়া করব এবং হুজুরের জন্য দোয়া করব, সকলের জন্য দোয়া করব, আর তোমরা সবাই আমার জন্য দোয়া করবে।
তেবিয়ান সিদ্দিকী, পীরজাদা তেবিয়ান সিদ্দিকী। যাও সরো। শেষ সাইকেল, আর একটাই সাইকেল আছে। প্রতি বছরে সবাই আসবেন তো বলুন ইনশাআল্লাহ, একটু জোরে বলুন, সবাই আসবেন তো? শুধু নিজে আসলে হবে না, কোরআনের মজলিসে দু চারজনকে ধরে নিয়ে আসবেন। অনেক বন্ধু তাদের গানের মজলিসে নিয়ে যায়, ড্যান্সের মজলিসে নিয়ে যায়, আপনার ধরে কোরআনের মজলিসে নিয়ে আসবেন। যদি আল্লাহ হায়াত রাখে, আমারও যদি হায়াত দেয়, আপনাদের হায়াত দেয়, আগামী বছর ইনশাল্লাহ আবার হবে।
এটা আয়াবুল হবে না আরাবুল হবে? দেখো তো, আয়াবুল না আরাবুল?
আরাবুল আরাবুল হোসেন, পিতা রাজ্জাক মন্ডল।
আরাবুল হোসেন, আরাবুল হোসেন, ঘড়ি দেখো,
মনিকা।
পিতা আব্দুর রাজ্জাক মোল্লা, পিতা আব্দুর রাজ্জাক মোল্লা, আরাবুল হোসেন, উত্তর চব্বিশ পরগনা। কই দৌড়াসেন, এক মিনিট বাদ হবে না, তাদের দৌড়বেন তো, আরো দৌড়তে হবে, আর কয়েক সেকেন্ড বাকি আছে, তাড়াতাড়ি আসেন। সাইকেল কোথা? এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আরাবুল হোসেন, পিতা আব্দুর রাজ্জাক মোল্লা, দাদপুর, উত্তর চব্বিশ পরগনা। ফোন নাম্বার বলেন। বাষট্টি, হ্যাঁ, পঁচানব্বই, চোদ্দো ছিয়ানব্বই।
আপনি কোথায় আছে?
আমি বলে দিই ষোলো। এ ভাই রাকিবুল ভাই, চারটে সাইকেল কোথা আছে গো? এখানে সামনে নিয়ে এসো, সামনে নিয়ে আসেন। তিনটে আচ্ছা, তিনটে কালো একটা চারটে সাইকেল সামনে নিয়ে আসেন। আমাদের ছেলেগুলো একটু যাও তো, এই চালা যাও না, সব সাইকেলগুলো নিয়ে এসো। না না, কাজে ভরে নেই, এই গলিতে আছে দেখো, তালা মারা থাকলে আলোক করে তুললি চলে আসেন। ওয়াডি, এই নামটা লিখেছিস? ঝগড়া লেগে যাবে, দাঁড়া। ওইটা নিয়ে নাও, ওইটা নিয়ে নাও, ফুলটা নিয়ে নাও। কি হলো? সাইকেলগুলো সামনে নিয়ে এসো।